আমি আতাউল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগ থেকে পড়াশোনা শেষ করে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক। আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিঁচড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠিপিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল। আমি বলতে চাই, আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি, তখন নতুন বাংলাদেশ আমরা উপহার দিয়েছি।
সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত
মাননীয় কমিশন,
আমি কোনো ফাউল করছি?
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, একটু আমরা একটু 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 ধৈর্যশীল হই, একটু ধৈর্যশীল।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে, শুনানি করবেন, রায় হবে, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, এবং যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে। নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে, হু নোজ নির্বাচনে কি হবে। মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোনো মুখ নন, উনি এনসিপি থেকে এসেছেন না জামাত থেকে এসেছেন আমি জানি না, তবে উনি প্রথম, আমি জানি না যার কথা আপনি বলছেন, একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরে, হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা, এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। সিম্পল।
দিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন, আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে।
নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয়, সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে। এবং এইসব নেতাকর্মী বাংলাদেশে কিভাবে, হাসিনার সময় আমরা বলতে শুনেছি, হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন, যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুবই কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তিনি হচ্ছেন রুমিন ফারহানা। আমরা 15 আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ অন্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। উনি সব সময় বলে থাকেন বিগত 15 বছর নাকি উনি অনেক ভালো ছিলেন। উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন। আজকের নির্বাচন কমিশনের যে ভূমিকা রেখেছেন, আমরা সেই ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ আমরা করে এসেছি। আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা দেখলাম পুলিশ আমাদের নেতা কর্মীদেরকে আমাদের কিভাবে নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে, অন্যদিকে বিএনপির নেতা কর্মীদেরকে কিভাবে ফ্রি এক্সিট দিয়েছে। এবং এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা বলে এসেছি, বারবার করে বলে এসেছি, আমরা একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে আমরা যেতে চাই। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না। বাংলাদেশের মানুষ আবার ১/১১-এর মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না। আবার যদি একটি সুষ্ঠু অবাধ আমাদের গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে চায়, তাহলে এই নির্বাচন কমিশনের আমরা বস্তুনিষ্ঠ পেশাদারিত্বের ভূমিকা আমরা দেখতে চাই। এভাবে নির্বাচন কমিশন যেভাবে দলকানা, একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়নে যেভাবে নির্লজ্জের মতো কাজ করছে, সেটি আমাদের যে নির্বাচনমুখী আমরা হচ্ছি সেটির অন্তরায় বলে আমরা মনে করছি। সেজন্য আমাদের একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের এই নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই আমাদের দল মত নির্বিশেষে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। নতুবা আমরা এই নির্বাচন কমিশনের পুনর্গঠনের জন্য আমরা অনতিবিলম্বে এই নির্বাচনের প্রতি কমিশনের প্রতি যে আমাদের আস্থা ছিল, সেই আস্থা ক্রমশ ক্ষীয়মান। আমাদের দল নিবন্ধন থেকে শুরু করে মার্কা বরাদ্দ থেকে শুরু করে আমাদের যে সীমানা নির্ধারণ, প্রত্যেকটি কাজে কাজে আমরা দেখেছি, আমরা যখন নির্বাচন কমিশনের সাথে মিটিং করি, আমরা দেখি তাদের এক ধরনের আচরণ থাকে, তারপরে তারা একটা সময় চায়, ওই সময়ের মধ্যে কি হয় এটা তারাই বলতে পারবেন। রিমোট কন্ট্রোল নির্বাচন কমিশনের কোথায় রয়েছে এটা আমাদের কাছে এখনো পর্যন্ত সেটা অজ্ঞাত।
10টা হোন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা, মানে বাংলাদেশের মানুষকে বর্তমান আর কিভাবে নোরা বোঝ দিয়ে আর কিভাবে জনগণের আপনার সিম্প্যাথি পাওয়া যায়, যত ধরনের ফর্মুলা আছে সব ধরনের ফর্মুলা আপনার মানে দেখাবে এই হাসনাত ওরফে এই কালাপাটা। বর্তমানে এই কালাপাটা উনি মানে রুমিন ফারহানা আওয়ামী লীগের ফ্যাসিস্ট, রুমিন ফারহানা অমুক তমুক এটা সেটা আগর বাগর ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আর সর্বশেষ যেই এনসিপির বর্তমান অবস্থা সেটি হচ্ছে যেই পুলিশদেরকে নাকি ফ্যাসিস্ট বলতো, সেই পুলিশদের কাছেই বর্তমান সহায়তা চাচ্ছে এই এনসিপির নেতাকর্মীরা। মানে কত ধরনের আসলে রূপের অধিকারী হলে এই ধরনের বক্তব্য রাখতে পারে। আওয়ামী লীগ সরকার যবে থেকে পতন হয়েছে তবে থেকে পুলিশের বাংলাদেশে কোনো ভূমিকা আছে? ট্রাফিকে হোক, বিভিন্ন কার্যক্রমে হোক, বিভিন্ন স্থানে হোক, যে জায়গায় নাকি পুলিশের ভূমিকা, সেখানেই আমরা দেখতে পাইছি এই এনসিপির অবস্থা। কিন্তু বর্তমান এরাই আপনার পুলিশের সহায়তা চাচ্ছে। That means আপনাকে এটা বুঝে নিতে হবে যে এনসিপির সাথে আর স্বাধীনতামুখী দল বিএনপি আর আওয়ামী লীগের সাথে খেলা জমে ক্ষীর। আপনারা ঘটনাটি যদিও আপনাদের অবাস্তব মানে মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব। দেখেন আপনারা হাসনাতের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন যে উনি ফজলুর রহমানকে পর্যন্ত হুমকি দিল, যে উনি একে একে যেই ধরনের বক্তব্য শুরু করছে। ফজলুর রহমান এই পর্যন্ত উনি যত ধরনের সংবাদ সম্মেলনে হোক, সাংবাদিক সম্মেলনে হোক, যেখানেই হোক, টকশোতে হোক, বিভিন্ন স্থানে উনি যেই ধরনের বক্তব্য দেয়, আমার মনে হয় এই ধরনের বক্তব্যের কারণে শুধু তাদেরই হচ্ছে মানে ভিতরে জ্বলনি হবে যাদের নাকি পাকিস্তানিপন্থী, যারা নাকি ৭১ বিরোধী, যারা নাকি শেখ মুজিবুর রহমান নাম শুনলেই ভিতরে চুলকানি হবে, ৭১-এর নাম শুনলেই ভিতরে চুলকানি জাগবে, তাদেরই আপত্তি হওয়ার কথা। আর সেটাই হচ্ছে ইভেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা উনি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন, যতই হোক দিন শেষে তিনি একজন নেতা হোক, যাই হোক, একজন লয়ার হোক, তার একটা সবচেয়ে বড় পরিচয় সেটা আমার আপনার আমাদের সবাই আছে। হ্যাঁ, দিন শেষে আমরা মানুষ, কিন্তু তারপরও মানুষের ভিতরে একটা তো পরিবর্তন বা একটা তো মানে ফারাক তো আছেই ভাই। আমরা পুরুষ, ওনারা হচ্ছে নারী। এই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভেদাভেদ বানিয়েছে, তাই না? দুইটা দুই রকমের লিঙ্গুর মানুষ। তো বর্তমান এই এনসিপি যদি এতটাই শিক্ষিত হয়ে থাকে, ডিসিপ্লিন হয়ে থাকে, এতই যদি ভদ্রতা হয়ে থাকে তার দল, ধরে নিলাম যদি রুমিন ফারহানা কোনো অন্যায় করেও থাকে, কেন সেখানে মুখে জবাব দিল না? তারা সাংবাদিক সম্মেলনে দেশবাসীর কাছে বিচার দিতে পারতো যে বর্তমানে এই হচ্ছে বিএনপির অবস্থা, কিন্তু এটা তারা করেনি। ব্যারিস্টার রুমিন ফারহানাকে সেখানে ধাক্কা দেয়। কেন দিল? তিনি একজন নারী, দিন শেষে একজন অবলা নারীর উপরে কেন বর্তমান আক্রমণ চালালো এই এনসিপি? হ্যাঁ, এখন যদি নারী নির্যাতনের মামলা করে, তাহলে কি ডক্টর ইউনূস এটার বিচার করবে, বা আদালত কি এটার ই নিবে কিনা বলেন তো? সূক্ষ্ম বিচার দিতে পারবে? পারবে না। বর্তমান এর জন্যই শুরুতে বললাম যে 10টা হোন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। মানে বাংলাদেশের জনগণের মাইন্ডকে কিভাবে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে শুরু থেকেই একটা ইন্টেবেটাকের মাধ্যমে ইউটার্ন নেওয়ানো যায়, সেই পদক্ষেপই এই হাসনাত আব্দুল্লাহ দিল, সেই পদক্ষেপই এই হাসনাত আব্দুল্লাহ প্রয়োগ করছে। বুঝতে পারছেন? মানে জনগণকে আর বোকা চৌধুরী বানানো যাবে না হাসনাত। তোদের এনসিপির চামড়া তুলে নিবে, চামড়া, বুঝস নাই? তোদের এনসিপির পতন সুনিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা মাত্র, জাস্ট সময়ের অপেক্ষা মাত্র। পতন শুরু হয়ে গেছে। যেই পুলিশদের তোরা ফ্যাসিস্ট বলতি, আজ সেই পুলিশদের কাছে তোরা সহায়তা চাচ্ছস। ইভেন যারা নাকি ৭১কে নিয়ে কাজ করে, তারাই বর্তমান তোদের শত্রু হয়ে যাচ্ছে, যেমনটা ফজলুর রহমানের কথা বলতেছস, তাই না? আওয়ামী লীগকে তোরা যেভাবে বিতাড়িত করছস, মনে করছস যে বিএনপিকেও তোরা সেখান থেকে সরিয়ে দিবি, তাই না? এত ইজি, এত ইজি। আর উল্টো দিকে তোদের সবচেয়ে বড় স্বৈরাচার যদি বাংলার মাটিতে হয়ে থাকে, তাহলে সেটা কেরা? জনগণ, সেটা আপনারা ডিসাইড করবেন। আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে বর্তমান সময়কালীন সবচেয়ে বড় স্বৈরাচার কে বা কারা, এনসিপি না বিএনপি না আওয়ামী লীগ, কারা? আমি আমার নিজের মুখে বললাম না, সেটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।